আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে ছোট্ট ব্লগ শেয়ার করার জন্য। মুসাইফা রং চা খাবে, সকাল সকাল বলতেছে যে আমাকে রং চা বানাই দিলেই চলবে, ওর আর কিছু লাগবে না। এই যে মুসাইফার রং চা দিছি, আর আমি দুধ চা নিছি, আর হচ্ছে কালকে ওর স্বপ্নের থেকে এটা কিনে আনছে, এটাও খাবে দুধ দিয়ে। দিব, ওটার মধ্যে দিব,
একটু দুধ টেস্ট করে দেখি।
একটু খাই। মজা হয়ে গেছে। ওটা গম দিয়ে বানায় মনে হয়। কি গরম খাও, এটার মধ্যে দুধ দেই, ই চকলেটগুলো দেই।
বড় বড় করে দাও।
তুমি আগে ফুল ব্যাগে খেয়ে দেখো কেমন লাগে। আমার কাছে মজা লাগছে, চা দিয়ে খাই। খাও, না পড়ে সামনে। পড়তেছে কেন?
মজা।
মজা। আমি আজকে চা দিয়ে খাই। হ্যাঁ
কেমন লাগে চা দিয়া? রং চায়ের মতো লাগে
না, ভীষণ রকম।
আমি হাত দিয়ে খাবো না তোমার লাটকে দেবো।
আমরা যাচ্ছি এখন মুসাইফার বাবাকে ডাক্তার দেখাইতে। মুসাইফার বাবা ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, লড়াইতে পারে না। আর এই মুরগি নিয়ে যেতেছে, জবাই করে ছিলে টিলে নিয়ে আসবে। এই যে মুরগি,
গন্ধ কইতাছে।
ছাদে মুরগি পাওয়া যাবে না, তাই এখন এগুলো নিয়ে গিয়ে জবাই করবো, খেয়ে ফেলবো।
আমার বাচ্চা জবাই করবে না, বাবারে জবাই করবা, বাচ্চারে জবাই করবা না। কোন জায়গায় ভালো মতন দেখতে সে চিনতে পারবে।
কি হয়েছে আপনার?
হুম।
কি হয়েছে?
দুয়া।
ঘাড়ের ব্যথা, হাতের ব্যথা, রাইতে ঘুমাইতে পারে না। ডাক্তার দেখানো শেষে এখন মুসাইফা ফুচকা খাইতেছে। ফুচকাটা মজা না, পুরাই বাজে।
মজা আছে, আমার কাছে টকটা ভালো লাগতেছে।
এখন বাসায় যাব,
এইখানে ফুচকা খাইতে চলে, এখানে আসুন, আমি খাওয়া দিতেছি, দেখুন কেমন লাগে।
ও বলে খাওয়াই দিব, শুনছেন না? তাতে কাজ শেষ করো।
এই জায়গা না, ওই ব্রিজে নামবো।
মারে দেখ,
এই যে আমাদের পালা মুরগি আমরা আজকে জবাই করে ফেলছি, জবাই করে এখন কাটতেছি, আরেকদিন রান্না করবো। আর ইলিশ মাছ মুসাফার বাবার জন্য বের করছি, ও খাবে। তেলাপিয়া মাছ খায় না সে।
তাহলে আমি তেলাপিয়া মাছ খাই।
বলো, তুমি কিছু বলো।
স্পাইডারম্যান।
মুসাফির দুষ্টামি করে। এগুলো রোস্ট খাওয়ার জন্য খাবেন। রোস্ট
না।
রোস্ট খেতে যায় না মুসাফির বাবা। মাংস কেটে ধুয়ে সব ফ্রিজে রেখে এখন আসছে হচ্ছে একটু চা খেতে। প্রচুর মাথা ব্যথা করতেছে। মুসাফা বাবা নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, ওরা এক্স রে দিছে। তো আজকে তার ডাক্তার পাওয়া যাবে না, তাই কালকে সকালে আবার যেতে হবে। এখন ওই যে সব কিছু গুছাই রেখে এসে এখন ওই যে একটু চা বানাইতে এসেছি, চা বসাইছি, চা খাবো। আরও কাজ আছে, রান্না করতে হবে। এই মুসাফার বাবা নাকি লাউ দিয়ে ইলিশ মাছ খাবে, রান্না করতে হবে। এইদিকে বাবা, টেবিলই তো খালি নেই। এই খাওয়ার জন্য, মিষ্টি খাওয়ার জন্য
প্লেটে নেওয়ার দরকার নেই, এখান থেকে।
দেন
আমারে দাও,
না, এটা এই দুটো তোমার,
দাও।
বাস।
দুটো।
এটা যদি রসমালাইয়ের মতন খাইতে হইছে তাই মাই খাবি না, যদি না হয় তোরা তো মাই খাওয়াই।
কেমন
স্পঞ্জের মতো ভালোই লাগে, কিন্তু মিষ্টি কম।
কেমন?
আমি তো এটা তুলতেই পারতেছি, রসমালাইয়ের মতনই খাইতে। বাবা দেখো এইগুলা কি দেখ, এবার দোনো রাখতে চিকু কামড়ে লাইছে।
না রে, পরে আসো।
ওই ড্রাগনে চড়বো বাবা, ড্রাগনে চড়বো।
এটা হচ্ছে, এটা ওর চোখে পড়লো কবে?
হুম।
এটা ওর চোখে পড়লো কেমনে?
বুঝতে পেরেছি।
এটা তো আমি আরো আগে অনেক আগে দেখছি। দেখি প্রতিদিন বসে।
না, এটা পার্মানেন্ট এই যে।
মুসাইফাকে নিয়ে বাইরে গেছিলাম সন্ধ্যার সময়, এখন আইসা তারপরে রান্না করতেছি। মুসাইফা না খেয়ে ঘুমাই গেছে। আমাদের বাসার পাশে একটা পার্ক আছে, ওইটাও কীভাবে যেন দেখছে, দেখার পরে ও পাগল হয়ে গেছে ওইখানে যাবে। পরে সন্ধ্যার সময় ওরে নিয়ে গেলাম, যাওয়ার পরে এখন হচ্ছে আস্তে আস্তে কয়টা বাজছে, 8টা বাজছে। এখন ও না খেয়েই ঘুমিয়ে গেছে, আমারও রান্না করতে দেরি হয়ে গেল। কি করার আর এখন। রান্না করবো হচ্ছে ইলিশ মাছ দিয়ে লাউ। সকালে আবার মুসাইফের স্কুল আছে। মেয়েটা না খেয়ে ঘুমাই গেল। কি আর করার, আবার কালকে সকালে মুসাইফার বাবা যাবে ডাক্তারের কাছে। মাছটা দিয়ে তারপর একটু কষায়, তারপরে মাছ উঠায়, তারপর লাউগুলো দিয়ে দিবে।
লাউ আবার আমার পছন্দ না, আমার কাছে এই ইলিশ মাছ ভুনা এটা খাইতে ভালো লাগে, বা সিম আলু ফুলকপি এগুলো দিয়ে। আমার লাউ একদমই পছন্দ না। আমি সবজি তেমন একটা খাই না। শীতের সবজির মধ্যে একমাত্র সিম, আলু, ফুলকপি। আমি হচ্ছে রান্না করি আর হচ্ছে কুরকুরে খাই। দেখেন আমাদের কুরকুরে অনেক পছন্দ, আমার রান্নাও করি আর খাই। সব চিপসের মধ্যে কুরকুরে আমার অনেক পছন্দ। একটু কষায় তারপর ঝোল দিয়ে দিব, আর একটু কষুক, মাছ কষুক আর আমি কুরকুরে খাই। কার কার কুরকুরে পছন্দ কমেন্টে জানাবেন। রান্না প্রায় শেষ, এখন হচ্ছে যে মাছ, ইলিশ মাছটা দিয়ে দিই। রান্না হয়ে গেলে বেঁচে যায়। এখন আর রান্না রান্না করতে ভালো লাগে না। আগে ছোটবেলায় বলতাম আম্মু রে আম্মু আমি একটু রান্না করবো, আমি বড় হব কবে, রান্না করব কবে। আর এখন রান্না করতেই ভালো লাগে না, অসহ্য লাগে রান্না টান্না করতে। আর বিশেষ করে আমার রাত্রে রান্না করলে বেশি বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নাই। সকালে গেলাম ডাক্তারের কাছে, আইসা যা ছিল ওগুলোতে ভাত খাইছি। এখন তরকারি আছে কিন্তু ওগুলো মুসাফার বাবা খাবে না। হোক, লাস্টে একটু ধনে পাতা দিব, ধনে পাতাটা আমি হচ্ছে কাঁচামরিচ দিতে ভুলে গেছি, সমস্যা নাই। এখন কাঁচামরিচ ধনে পাতা সব একসাথে দিয়ে দেবো। কেচি দিয়ে কেটে দিলে একটু সুবিধা হয়।
ধনে পাতা,
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম হানিফ ভাই, কি অবস্থা, ভালো আছেন? এই আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
ধনে পাতা অল্প করেই দিলাম, যেহেতু ইলিশ মাছের তো এমনিতেই আলাদা একটা গ্রাম থাকে, তাও একটু দিলাম। ধনে পাতা দিলে যেহেতু একটু স্বাদটা বাড়ে আর কি।
হ্যাঁ, আচ্ছা। না, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে বুঝলাম না কেন আপনি আমার মেসেজ করছেন, পরে আপনার চেহারা এই হঠাৎ করে শীতটা পড়লো, এই জন্য যদি আর শীত তো কীভাবে আসছে বুঝছেন?
আর ঢাকায় ভালোই ঠান্ডা পড়তেছে, বাইরে গেছিলাম যে দেখলাম যে ভালোই ঠান্ডা।
মাঝখানে এই আর আশেপাশে রাখছেন না। হ্যাঁ, শীত তো একসাথে করে ভালো ছিল এলাকার মধ্যে। কি কন, ওই আপনার ওদিকে শীত নেই?
ইলিশ মাছ এমনিই নরম, তার মধ্যে বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যায়।
ওই করা যায় না।
দেখেন আমার কি মন ভোলা, কাঁচামরিচ দিতে ভুলে গেছিলাম, দিলাম, এখন লবণ দেখতেও ভুলে গেছি।
তা শীত হঠাৎ করে দিতেছে। এই মাল মনে করেন এর মোটা কাপড়ের মাল এখন কেনা বেচা হয়।
আর একটু লবণ লাগবে।
কি মাল আছে মনে করেন আপনার এখানে? সুইচ আছে না? ওগুলো কি কীরকম হবে?
ভালোই টেস্ট হয়েছে, মানে ঝোলটা টেস্ট হয়েছে, কিন্তু আমি লাউ আর কি আমার কাছে ভালো লাগে না, টেস্ট বেশি একটা আমার কাছে লাগে না, পাইনসা পাইনসা লাগে আমার কাছে।
ব্র্যান্ডিং করেন করেন, জাপানি ইংলিশ আর দেশে মাল বানান কেমন?
কিন্তু যে ইলিশ মাছ দেওয়াতে ঝোলের আর কি এটা হয়েছে খুব সুন্দর।
হ্যাঁ। হুম হুম হুম
এই যে
হুম হুম। না, একটা করে জাপানি
হয়ে গেছে আজকের জন্য রান্না বান্না এখানেই কমপ্লিট। এই রান্না হয়ে যাবে কালকে দুপুর পর্যন্ত চলবে। আর শীতের দিন আসছে পর থেকে আর কি, মানে যে রাত বড় হয়েছে দিন ছোট হয়েছে, মোসাফিরকে নিয়ে স্কুলে গেলে সময় পাওয়া যায় না।
মার্কেটে শীতের মতো মাল
এখন হচ্ছে রাত্রেই বেশিরভাগ রান্না করে রাখা লাগবে, আর কিছু করার নাই।
ও আচ্ছা আচ্ছা। আমার
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার সুইপ শার্টের রেট একটু বেশি অনেক
আর হচ্ছে আমাদের ভিডিও যদি ভালো লাগে আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
না, এগুলো হলো আপনার পুরো সুইপ।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হুম।